আসসালাম আলাইকুম গাইস নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি মোবারক হোসেন আপনাদের সাথে আর আজকে কিছু আপগ্রেড কোয়ালিটি প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কালারের মধ্যে কমোট এবং বেসিন ম্যাচিং করে কিন্তু আমরা রেখেছি এবং এই কমোট গুলোতে কিন্তু আকর্ষণীয় কিছু ফিচার আছে যেটা সম্পর্কে আপনাদেরকে আজকে তথ্য দেই আপনারা দেখতে পাচ্ছেন তাই এই টাইপের রাউন্ড কমোট গুলোতে সাধারণত টর্নেডো ফ্ল্যাশ হয় না এটাতে কিন্তু দুই জায়গা থেকে কিন্তু পানিটাকে আপনার ঘুরিয়ে দিবে এবং নিচে কিন্তু জেট প্লাস রয়েছে এবং একটু প্যাটার্ন রয়েছে এখানে যেমন ময়লা পরে কিন্তু অনেক সময় পানিতে পানি ড্রপ করে এটাতে কিন্তু তা হবে না এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ইউএফ সিট কভার এবং এখানে ফ্ল্যাশ অপশন রয়েছে এই কমোট এবং বেসিন আপনার ওয়াশরুমের লুকিং চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ মরক ভাই এগুলোর প্রাইস কত করে এগুলো আমাদের একদমই রিজনেবল প্রাইস থাকছে এগুলো আমাদের 20 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট চলছে ডিসেম্বর মাস উপলক্ষে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি প্রত্যেকটা পণ্যের বেসিক প্রাইসটা জানিয়ে দিবে আচ্ছা এগুলো কি কম্বো প্যাক নাকি জি এগুলো আমাদের আসলে ম্যাচিং করে রেখে রাখা আছে এগুলো আমাদের অনেক আগে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল আমাদের এগুলো আমরা তাদের জন্য নিয়ে এসেছি আমাদের কাছে বেশ কিছু মডেল अवेलेबल আছে আর প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা আলাদা লুকিং রয়েছে দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন প্যাটার্ন রয়েছে আরো আরো অনেক অনেক আপডেট কোয়ালিটির প্রোডাক্ট আসবে তো এই প্রোডাক্টগুলো যারা পারচেজ করতে চান যাদের ওয়াশরুম কনজাস্টেড এবং যারা একটু আকর্ষণীয় ডিজাইনের কমোড এবং বেসিন ম্যাচিং করে দিতে চান তাদের জন্যই কিন্তু আমরা এই পণ্যগুলো রেখেছি এই পণ্যগুলো পার্চেস করতে চাইলে আজই চলে আসতে হবে আমাদের ইগোল এজেন্সিতে আর ইগল এজেন্সিতে আসতে হলে চলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁও জনপদ রোডের আটাইশ নম্বর হাউসে ধন্যবাদ সবাইকে